এখন আমি আছি মেলাতে, আর আমার মা একটা এত বড় একটা ব্যাগ নিয়ে এসেছে, কারণ মেলা থেকে যা যা জিনিসপত্র মা কিনবে সেগুলোই ব্যাগের মধ্যে ঢোকাবে বলে। এটা আমার ফার্স্ট টাইম আমি খেললাম, কোনো প্রাইজ পাইনি না,
5টা 20 টাকা পেয়েছে। প্রাইস তো ফাটানি, তুমি টার্গেট, অনলি টার্গেট করেছো।
টার্গেট করেছি। আমি দুটো ফাটিয়েছি, দুটো না তিনটে ফাটিয়েছি আমি, আর আমি কিছু পাইনি, আর 20 টাকা আমার লস হলো। ভাই আমার সাথে স্ক্যাম হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো এই পাশে একটা ফাটালে তোমার প্রাইস দেবে, এখন দেখি না ভাই লস করছে। আমি তিনটে ফাটিয়েছি, কিন্তু আমি যদি
30 টাকা করে এদিকে।
বুদ্ধি করে যদি আমি একবার এসে ওইটা ফাটাতাম যেটা প্রাইস পাওয়া যেত তাহলে হতো। আমার বোঝার ভুলে, আমার স্ক্যামের চোটে আমার
ভীম দাদা এরকম ওপর দিকে সায়া কি দেখে, আমি সামনে, ভীম দাদা ওপর দিকে সায়া রইছে কেন ভাই, আমি এটাই বুঝতে পারলাম না এখন অবধি।
একটু একটা অ্যাক্সিডেন্ট হলো, আর সেটা হচ্ছে আমার এই মাত্র আমি আমার জুতো নিলাম। মানে চিন্তা করো ভাই, ফার্স্ট টাইম আমি উঠছি, আমার জুতো এখানে খুলে পড়ে গেছে, এরা ছেড়ে দিচ্ছে আমাকে না উঠে। আর আমি আজকে ফার্স্ট টাইম উঠেছি, আর আজকে আমার সাথে মাও নেই, কারণ মা রীতিমতো ভয় পায়, ওই জন্য মা ওঠেনি। তো আমি উঠেছি, আমার মুডটা আগেই নষ্ট হয়ে গেল। ওঠার আগে আমি পড়াটা ভাগ্যবাদ আমি নিজেকে সামলে নিয়েছি, নাহলে এক্ষুনি আমি এখানে পড়তাম। ব্যাস, যাই হোক যা হওয়ার হয়ে গেছে, এখন এনজয় করি, কারণ ফার্স্ট টাইম আমি নাগরদোলায় উঠেছি। তো চলো এখন এনজয় করা যাক। এখন মা আমার জন্য ইয়াররিংস চুজ করছে, আর এক কথা বলতে পারছি না কারণ অন্য পাশে গান চলছে, এই পাশে মাইক বাজছে। এখন এই 5 টাকা দিয়ে দুটো ইয়াররিংস কিনলাম, আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর ইউনিক কালারটা দেখো। এটা রিং আমার ফিঙ্গারে পরিয়ে দেখছে, বাট একটাও হচ্ছে না। এইটা নিলাম, এটা আঙ্কেল পরালো, তারপরই এটা হলো। এখন আমরা মেলা থেকে টিপ কিনছি। এই টিপগুলোর প্রাইস হচ্ছে দুটো পাতা নিলে 5 টাকা এইগুলো। আর এই টিপ কেনার পেছনের কারণ হচ্ছে আমি যখন ভিডিওতে কাকিমা সাজি, সেই কাকিমার কপালে টিপ পরানোর জন্য এই টিপগুলো কেনা হচ্ছে। আমার মা টিপ পরে না, ছোটবেলায় পরতো, এখন আর পরে না, মানে আগে পরতো, এখন আর পরে না। এখন আমার কাকিমা ক্যারেক্টারের জন্য আমাকে টিপ কিনতে হচ্ছে। যা আমরা খুঁজছি তা আমরা পাচ্ছি না। মা আমাকে পুরো মেলা ঘুরিয়ে ঘুরিয়ে সব কাটা ক্লিপ ফাটা ক্লিপ খোঁজাচ্ছে, কিন্তু সেই রকম জিনিস পাওয়া যাচ্ছে না এখন। মা মায়ের ব্যাগ ভর্তি করে জিনিসপত্র সব নিয়ে নিয়েছে মেলা থেকে। প্রচুর জিনিস তো কিনিনি, বাট বেশ কিছু জিনিস ছিল আর ভালো লেগেছে। আমার ইয়াররিংস কিছু ভালো লেগেছে, সেগুলো কিনেছি। আর আজকে আমার ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হয়েছে আর কি, ওই ওই বেলুন ফাটানোটা, আর সেকেন্ড হচ্ছে তোমার নাগরদোল্লাটা। আর সত্যি কথা বলতে গেলে আমি নিচে এসে জানতে পেরেছি যে আমার মা প্রচুর ঝামেলা করেছে ওখানে আমার জন্য, কারণ আমি সত্যি সত্যি ওখানে প্রায় পড়ে আসলাম। আমি বাস জুতোটা ছেড়ে আমি কোনো রকমভাবে উঠে দাঁড়িয়ে, মানে কোনো রকমভাবে উঠে বসেছি, আর ততক্ষণ ছাড়া হয়ে গেছে ওদের। আর তোলায় মুখ এরম থেবড়িয়ে যেত আর ব্যাস। তো যাই হোক, এখন আমরা যাব বাড়িতে, আর যাওয়ার পথে একটু একটু করে দেখবো যে কিছু নেওয়া যায় কিনা। তো ওরকম দেখে দেখতে দেখতে যেটা ভাল লাগবে নেবো। আজকের মতো এখানেই, ভাল লাগে না।